আসসালামু আলাইকুম। কখনো কাউকে দুর্বল মনে করবেন না। আপনি যাকে দুর্বল মনে করেন আসলে কিন্তু সে দুর্বল নয়। আমার বাস্তবে একটা অভিজ্ঞতার কথা বলি, আমাদের কলেজের একটা ঘটনা। ওখানে ফিজিক্সের প্রফেসরের দরকার, তখন আমাদের প্রিন্সিপাল অ্যাড দিল পত্রিকাতে ওই সময়। তখন আসলো, ইন্টারভিউ হলো, একজন নির্বাচিত হলো, কথাবার্তা কাগজপত্র প্রায় ফটোকপি জমা দেওয়া হলো। তখন এমপিওভুক্ত অর্থাৎ সরকারি নথিভুক্ত করার জন্য উনি বারবার বলতেছেন উনাকে, উনি ঢাকার থেকে আসছিলেন আমাদের গ্রামের এখানে। তো প্রিন্সিপাল একটা জিনিস বুঝছিল যে সে যখন বারবার বলতেছে নিশ্চয় এর বেশি জরুরি, আমার এত জরুরি না। আর প্রিন্সিপাল কিছুটা কুত্তার কুত্তার পচা পায়খানা, শুয়োরের পচা পায়খানা খাওয়ার জন্য অর্থাৎ ঘুষ খাওয়ার জন্য একটু দেরি করতেছে, যে তারা কিছু টাকা টুকা দেয় তাহলে তাড়াতাড়ি করে করে দিবে। পরবর্তীতে তো সময় তো মোবাইল এত বেশি ছিল না, কমে ছিল। তো একদিন দুই তিন মাস এবার বেতন দেয় নাই, তো বলছে আমি একটু ইমার্জেন্সি বাড়িতে যাইতে হবে, আমার একটু ছুটি দেয়, আমি চার পাঁচ দিন থাকি চলে আসতে হবে। তখন বলছে যান অসুবিধা নেই। তো যাওয়ার সময় কিছু খরচের টাকা দিল, চলে গেল। এরপর সে এক সপ্তাহ তো দূরের কথা, এক মাস দুই মাস তিন মাস হলো না, ছাত্রছাত্রীদেরকে কে পড়াইবে এটা নিয়ে। পরবর্তীতে চিঠি দিল, চিঠির উত্তরে তখন সে লিখছিল যে আমি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অমুক সেকশনে আমি এখন কর্মরত অবস্থায় আছি, আমি বিসিএস পাশ করার পরে আমার চাকরি এখানে হয়ে গেছে, আমার জন্য দোয়া করবেন। চিঠিটা পাওয়ার পর প্রিন্সিপাল এবং প্রিন্সিপালের সাথে যারা আসিল তারা শুধু মাথা নিচু করে বসে রইল। এখন তার কাছে কিভাবে গিয়ে বলবে আপনি এত টাকা পাওনা আছে, আপনার টাকাগুলো নেন, আমাদের ভুল হয়েছে মাফ করে দেন, যে এখন আপনি আমার মাফ করুন ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। কারণ প্রিন্সিপালের যে যোগ্যতা আছে তার যোগ্যতা কিন্তু তার চেয়ে আরও অনেক বেশি। আর এটাই হলো পৃথিবী, কাউকে ছোট মনে করবেন না।